আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তবে এত বেশি ভালো না, কারণ আমি খুব খুব বেশি আমি একটা মনের মধ্যে একটা যেন কষ্ট নিয়ে আছি। তো কষ্টটা আপনাদের সাথে শেয়ার করব। কারণ হচ্ছে কি, আমাদের দেশের যে অবস্থা, আমাদের দেশের যে অবস্থা বর্তমানে, তা কাটিয়ে উঠতে না উঠতে আমাদের পাশাপাশি দেশের আরেকটা নিউজ শুনলাম। শুনে আমি সত্যি অনেক বেশি মর্মাহত। কারণ আপনারা সবাই জানেন যে যারা সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভ থাকেন তারা অবশ্যই জেনে গেছেন যে ইন্ডিয়া আরজিকরের কলকাতা আরজিকর হসপিটালের যে কী ঘটনাটা ঘটেছে, সেই ঘটনাটা দেখে কিন্তু পুরো বাঙালি জাতি কিন্তু খুব ভেঙে পড়েছে যে একটা ডাক্তারের সাথে এরকম একটা ঘটনা কীরকম লাগে। তো যে কোনো একটা মেয়ের সাথে যদি এরকম ঘটনা ঘটে কিন্তু মেনে নেওয়া যায় না। তো একজন ডাক্তারকে যদি খুন করার পরে, একদম মেরে ফেলার পরে ওই ডাক্তারের সাথে যদি খারাপ কিছু করা হয় তাহলে কেমন লাগে বলেন? আমি ভাষায় ব্যক্ত করতে পারবো না কতটা খারাপ লাগতেছে আমার। একটা মেয়েকে একজন নয়, দুইজন নয়, প্রায় অনেকজন মিলে যদি একটা মেয়েকে মৃত্যু, মানে কি বলবো, আমার মানে আমি যে কথা বলতেছি আমার কান্না চলে আসতেছে, যে একটা মানুষ এই দুনিয়া থেকে প্রথমে বিদায় দিয়েছে, ওরা নিজেই একটা মানুষকে মেরে তারপর ওই মানুষকে দর্শন করেছে। তো কতটা দর্শন হলে মানুষের এই অবস্থা হয়, চোখ দিয়ে, নাক দিয়ে, তারপর কান দিয়ে রক্ত বের হচ্ছে, তারপর পায়ে আঘাত, হাতে আঘাত, গলায় কামড়, ঠোঁটে কামড়, এরকম অবস্থা। তো যারা দেখতে পারেনি ছবিটা তারা হয়তো ভালোই আছে, আর যারা দেখেছে পিকচারটাকে তারা হয়তো আমার মতোই এরকম ভিতরে ভিতরে একটা কষ্ট, একটা বোঝা নিয়ে আছে। তো আমি দোয়া করি ওই মেয়েটার জন্য, আল্লাহ তাআলা যেন তাকে ভালো রাখেন, আর যারা অপরাধ করেছে তাদেরকে যেন উপযুক্ত শাস্তি দেয়া হয়। তো সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, সবাই ওর জন্য দোয়া করবেন, আর যারা অপরাধী তারা যেন অবশ্যই শাস্তি পায়। এই মানুষ নামের অমানুষদের কিন্তু এক একটা করে শাস্তি না দিলে ওদের কোনো দিন শিক্ষা হবে না।